আমি আগেও এসেছি, এইবারও আসবো। প্রতি বছর হলেই আমি আসবো।
হ্যাঁ,
নিয়ে নিচ্ছি।
কোথায় আসছো তুমি?
নবান্ন উৎসবে।
আজ পহেলা অগ্রহায়ণ, ছুটে চলেছি মাটি ও মানুষের কাছাকাছি। হালকা কুয়াশা মাখা শীতের আগমনী বার্তায় আজ আমরা রওনা হয়েছি মানিকগঞ্জের বানিয়াজুরি এলাকার কাউটিয়া বটতলার দিকে। দেখতেই পাচ্ছেন আজকে চারদিক নবান্ন উৎসবের আমেজে মুখরিত। জায়গাটিতে প্রবেশের সাথে সাথে দেখা হয়ে গেল আরেকজন মাটির মানুষ ফারুক ভাইয়ের সাথে। আচ্ছা, প্রশ্ন তো জাগছে নিশ্চয়ই, এই আধুনিক জীবনধারায় কে বা কারা এই নবান্ন উৎসব করার ভূত চাপালো মাথায়? দর্শক, এই নবান্ন উৎসবের প্রধান উদ্যোক্তা হচ্ছে আমাদের সবার প্রিয় দেলোয়ার ভাই। দেলোয়ার ভাই একজন আধুনিক শিক্ষিত কৃষক। তিনি বেশ কয়েক বছর ধরে একাই লড়ে যাচ্ছেন নিরাপদ খাদ্য নিশ্চিত করার জন্য, এবং তিনি দেশি ধান উৎপাদনে কৃষকদের উদ্বুদ্ধ করেন এবং এই ব্যাপারে কৃষকদের প্রশিক্ষণের ব্যবস্থা করে থাকেন। কেমন লাগছে?
ভালো, একটা নতুন জিনিস দেখতে পেরেছি।
কি?
ওই পাশে ওই কি রে, মধু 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 রসমালাই।
তার এই উদ্যোগের বাস্তব প্রতিফলন দেখার জন্য ছুটে আসে গ্রাম এবং শহরের দূর দূরান্তের মানুষ। এই নবান্ন উৎসবের প্রধান উদ্দেশ্য হচ্ছে আধুনিক ছেলে মেয়েদের বিলুপ্ত হওয়া ধানের সঙ্গে পরিচিত করানো, অর্থাৎ যেই দেশি ধানগুলো আজ আমরা চিনি না বললেই চলে, সেই ধানগুলোকে তুলে ধরা। এটা কি বসাইছেন? পায়েস। আর খিচুড়ি হয় নাই এখনো? দূর দূরান্তের যেসব মানুষের কৃষির প্রতি আগ্রহ বা চর্চা আছে, তারা যেন এই জায়গায় এসে প্রশিক্ষণ গ্রহণ করতে পারেন, সেই সুবাদে দেলোয়ার ভাই কিন্তু থাকা এবং খাওয়ার ব্যবস্থা রেখেছেন। আমাদের প্রধান উৎসব শুরু হয়েছে ধান কাটার মাধ্যমে। যেহেতু আজ নবান্ন উৎসব, নতুন ধান কেটে ঘরে তোলা হবে। আধুনিক কৃষকদের এন্টারটেইন করার জন্য লোকাল শিল্পীর কণ্ঠে গানের ব্যবস্থা।
ধানের ঘ্রাণ শুকেই তো খেতে ইচ্ছা করছে।
সবার সাথে সাথে আমার শায়েরও যেন ধান এবং মাটির সঙ্গে মিশে গেছে। সায়রের মুখের এই উচ্ছ্বাসটুকু দেখার জন্য প্রতি বছর আমি ছুটে চলি দেলোয়ার ভাইয়ের বাড়ি। ধান কাটা কিন্তু শেষ, এখন ধান নিয়ে মাড়াই করার পালা।
গত বছরের পরিচিত মুখের সঙ্গে দেখা হয়ে গেল এবং সায়র ধান মাড়াইয়ের কাজে লেগে পড়ল। আমার এই ক্ষুদে কৃষককে চোখে পড়ার সাথে সাথে এগিয়ে আসলেন একুশে টেলিভিশনের একজন সাংবাদিক।
আমি আগেও এসেছি, এইবারও আসবো। প্রতি বছর হলেই আমি আসবো। খুব ভালো লাগে আমার গ্রামের পরিবেশ, খুব ভালো লাগে, বাতাস, খোলা বাতাস।
ধান কাটা এবং মাড়াই করার পরে এখন নতুন চালের পিঠাপুলি খাওয়ার পালা। খাওয়া দাওয়ার পর্ব শুরু হচ্ছে নতুন চালের পিঠা পায়েস এবং সাথে ঘরের ধানে ভাজা মুড়ি দিয়ে।
সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কোমাটি, কিসে ঘর রবে খাটি, খুঁটির গোড়ায় নাই কোমাটি। কি
প্রতি বছরের ন্যায় এই নবান্ন অনুষ্ঠানে আমরা এসেছি কিসের টানে? প্রেমের টানে। তার প্রেম।
সকালের গান বাজনা এবং হালকা খাওয়া দাওয়ার পর সায়র এবং আমি মিলে দেলোয়ার ভাইয়ের কিছু প্রজেক্ট ঘুরে ঘুরে দেখতে লাগলাম।
পরে ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য
সায়রের হাতের একতারায় গান শুনতে শুনতে খিচুড়ি খাওয়ার সময় হয়ে গেল।
খিচুড়িটা কেমন? অনেক মজা, প্রচুর ঝাল।
বেঁচে থাকলে দেখা হবে পরবর্তী বছরের নবান্ন উৎসবে। সেই পর্যন্ত সবাই সাথেই থাকুন। খোদা হাফেজ।
বলি তারে।